তো আমরা এখন আছি হচ্ছে হ্যাভলকের, যেখান থেকে অ্যাকচুয়ালি ফেরি করে যাওয়া হয়, ফেরি না, বোট করে যাওয়া হয় হচ্ছে Elephant Beach, সেখানে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে day 3 in Andaman and day 2 in Havelock. আজকে আমরা যাব এলিফ্যান্ট বিচে, সেখানে ওয়াটার অ্যাক্টিভিটিস, ওয়াটার স্পোর্টস সব কিছু আছে। তো কালকে রাতে যেটা দেখাচ্ছিলাম কি আমরা কি দেখালাম ভুলেও গেছি, আমরা কোথায় একটা গেছিলাম, আচ্ছা রাধানগর বিচ। তো রাধানগর বিচ থেকে এসে নিজেদের মধ্যে একটু গল্প গুজব করে তারপরে শুয়ে পড়েছিলাম, বেশিক্ষণ রাত জাগিনি। বাট আজকে সকাল সকাল উঠে গেছি, ব্রেকফাস্টও আমাদের হয়ে গেছে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। তারপরে এখন পুরো রেডি হয়ে আছি, 9টা না 9:30টার মধ্যে গাড়ি আসবে, আমরা চলে যাবো Elephant Beach এ। সেখানে গিয়ে কিছু কিছু ওয়াটার অ্যাক্টিভিটিস করার ইচ্ছা আছে, দেখি কতগুলো করি কতগুলো না করি। তারপরে আজকে ব্যাক টু হোটেল, এবং কালকে সকালবেলায় একদম আমাদের এখান থেকে নীল আইল্যান্ডের জন্য বেরিয়ে যাওয়া। তো দেখা যাক, যাচ্ছি নীল আইল্যান্ড, সরি এলিফ্যান্ট বিচে যাই, এবং যেতে যেতে কথা হবে, অথবা ওখানে গিয়েই আমি কিছু শো করবো। তো আমরা এখন আছি হচ্ছে হ্যাভলকের, যেখান থেকে অ্যাকচুয়ালি ফেরি করে যাওয়া হয়, ফেরি না, বোট করে যাওয়া হয় হচ্ছে Elephant Beach. সেখানে টিকিট ফিকিট কাটা হয়ে গেছে, কে কি রাইডস করবে সব নিয়ে। প্রচণ্ড ভিড় ওই দিকটায়, ওইদিকেই টিকিট কাটা হয়েছে। আর এখানে আমরা সব ওয়েট করছি আমাদের বোটের জন্য, বলে এখনো 10-15 মিনিট টাইম লাগবে। অ্যাকচুয়ালি 8 জন হয়ে গেছিলো, 8 জন 8 জন 10 জন, বাট আমরা বললাম একসঙ্গে সবাই যাবো, সেই জন্যে আরও 10 মিনিট ওয়েট করতে হবে, 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হবে। তো দেখা যাক বোট কতক্ষণে পাই, যাই। তারপর না না করতে তো পারবো, ঠিকঠাক সবই করতে পারবো, কিন্তু যতক্ষণ না যেতে পারছি ততক্ষণ ভালো লাগছে না।
করতে পারি কিনা ঠিকঠাক।
আমরা চললাম হচ্ছে এলিফ্যান্ট বিচের উদ্দেশ্যে, সবাই এখানে বসে আছি। ফটো তুলে দিই,
রেডিও।
পুরো নীল জল, আমি ভিউটা দেখাচ্ছি সবাই। ব্যাস ঠিক আছে, তুমি থাকো, তুমি থাকো।
আমাদের সেলফি তুলিস।
তো এসে গেছি আমরা এলিফ্যান্ট বিচে। সবাই এখানে ওয়েট করছি, কারণ এখানে সব কিসব করতে গেছে, ফর্মালিটিস করতে গেছে, আমাদের এখানে ওয়েট করিয়ে রেখে গেছে। মাকে ওখানে বসিয়ে দিয়ে এসেছি। আর এ খুব অস্থির হয়ে যাচ্ছে, কতক্ষণে কি করবে না করবে, এত অস্থির বলা যায় না। বহুত গরম লাগছে, বহুত গরম। হাঙর ধরলে ধরবে। তিন্নির একটা কোয়েশ্চেন আছে যে প্যান্ট পরে তো নামবো, মাছগুলো যদি প্যান্টের ভেতর ঢুকে যায় তো কি হবে?
সে তোদেরই ঢুকবে, তিন্নির আর আমার ঢুকবে না।
আর ঢুকলে ঢুকবে, একদিক দিয়ে ঢুকবে একদিক দিয়ে বেরিয়ে যাবে, অসুবিধা নেই। কি না ছোটু? চলো ঠিক আছে, আমরা দেখি এবার কোন অ্যাক্টিভিটি ফার্স্টে হয়, সেটা করে বা করতে গিয়ে what ever it is. আমার মনে হয় না ওখানে আমি মোবাইল নিয়ে যেতে পারবো,
আমার মনে হয় ওখানে গিয়ে ইয়ে রয়েছে, লকার রয়েছে, লকার।
দেখা যাক, যেখানে লকার রাখার জায়গা থাকে সেখানে রেখে দেবো।
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore. A serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow. The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape.
Let the music guide you into an untouched paradise, where stress dissolves like footprints in the sand. Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore. A serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow. The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape. Let the music guide you into an untouched paradise, where stress dissolves like footprints in the sand.
তো আমরা এখানে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে এবার যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলের দিকে। অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত আমরা এখানেই দাঁড়িয়েছি। তো আমরা অনেক কিছু করেছি। এবারে কি কি করেছি
হ্যাঁ,
আমরা, কি কি করলাম?
আমরা করলাম সি ওয়াক করেছি,
আমরা ফার্স্টে করেছি হচ্ছে স্নর্কলিং, তারপরে হচ্ছে সি ওয়াক, ব্যাস এই দুটোই।
সি ওয়াক
কিন্তু দুটো সাবমেরিন করেছে ওরা, কিন্তু দুটো করতে গিয়েই অবস্থা খারাপ।
আর সাবমেরিন করেছে।
যাই হোক, ভিডিওগুলো আমি এর সঙ্গে আপলোড করে দেবো।
বাজেট ফ্রেন্ডলিও হতে হয়, বাট বাজেট ফ্রেন্ডলি না,
বাজেট ফ্রেন্ডলি খুব একটা ছিল না, বাট ঠিক আছে, লাইফ টাইম এক্সপিরিয়েন্স একবার করা উচিত, উচিত উচিত একবার করা উচিত।
ভালো, মানে ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো।
তো যাই হোক, আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, আমি একবার যাবো ওখানে ফিরে।
না করলে মিস করতাম। আবার কবে আসতাম। আমি এমন কথাই বলতে জানি, একটু আপনা আপনি নিজের বক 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 করতে থাকে, কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বল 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 বল,
বললাম যে বাজেট
একটু জোরে বল।
বাজেট বাজেট বাজেটে কোলাচ্ছিল না, টাকা ধার নিয়ে করতে হয়েছে। আমাদের নৌকা চলে এসেছে, আমরা গেলাম, টাটা।
ঠিক আছে, আমাদের বোট চলে এসছে, বোটে যাই, তারপরে কথা বলবো।
খেয়া পার হয়ে আবার কথা হবে কেমনে?
তো আমরা রিসর্টে চলে এসেছি, ওখানে তো দেখালাম অনেকক্ষণই আমাদের সবকিছু হয়ে গেছে। তারপর ওয়েদার এতটা খারাপ করে যায়, লিটারেলি আমরা ছোট কিভাবে এলাম, আমরা বোটে এরম ভাবে দুলতে দুলতে ভিজে ভিজে আমরা রিসর্টে এলাম।
যে না, বোটটা যাচ্ছিল এদিক দিয়ে ছিল, ওয়েভ এদিক দিয়ে ছিল। যখন ওই কি যেন ওশান গ্রিন না গ্রিন ওশান, গ্রিন।
বাবা যাচ্ছে তাই অবস্থা। তারপরে বোটটায় নেমেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে আন্দামানে কখন কি ওয়েদার হয়ে যায় কিছু বলারই নেই। যাই হোক, দুগ্গা দুগ্গা করে চলে এসেছি কোনো রকমে, এসে লাঞ্চ করলাম। সত্যি বলছি এখন আর শরীর দিচ্ছে না, একটু শোবো। আজকেই লাস্ট দিন হ্যাভলকে, রাত্রিরে দেখা হচ্ছে বা ঘরে গিয়ে কথা হচ্ছে বাকিগুলো। প্রচন্ড হাওয়ায় হয়তো আমার আওয়াজ শোনা যাবে না, but this is the current weather of Havelock Island Andaman. Forecast আছে যে এখানে কয়েকদিন খুব বৃষ্টি বর্ষা হবে। অবস্থা খুব খারাপ হতে চলেছে, জানি না কি হবে। যাই হোক, এটা বলেছিলাম কি পুরো ভিজে ভিজে আমরা এলাম, যাচ্ছে তাই অবস্থা। বাট এই বিউটি সত্যি এই সময়ও বিউটি লাগছে।